Hey tech fans, welcome back to another new video. তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের battery life বাড়াতে পারবো। একবার চার্জ দিলে যাতে 10 দিন চলে সেই ব্যবস্থা করে দেবো। তো ভিডিওটা একদম শেষ অবধি স্কিপ না করে দেখো, আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও এরকমই tech and tricks related video দেখার জন্যে। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো ফার্স্ট যে বেসিক জিনিসটা করতে হবে তোমাদের, সেটা হলো তোমাদের মোবাইলের স্ক্রিন ব্রাইটনেস কমিয়ে ফেলো। মনে রাখবে যে তোমার ফোন টর্চ নয় যে সারাদিন ঝলকাবে। স্ক্রিন ব্রাইটনেস বেশি থাকলে battery দ্রুত ফুরিয়ে যায়, তাই ফোনের সেটিংসে গিয়ে ব্রাইটনেস কমিয়ে রাখো। এটা ব্যাটারির খরচ কমাবে এবং তোমার ফোনের battery life বাড়াবে। নাম্বার 2, অটো ব্রাইটনেস ব্যবহার করা শুরু করো। ফোন নিজেই বুঝে নেবে কখন আলো বাড়াতে হবে আর কখন কমাতে হবে, আর তুমি একদম রিল্যাক্স থাকবে। নাম্বার 3, ডার্ক মোড চালু করো। অন্ধকারে আলো কমে গেলে ব্যাটারিও বাঁচে আর দেখতেও সুন্দর লাগে। আর যদি তোমার ফোনে ওলেড বা অ্যামোলেড ডিসপ্লে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। নাম্বার 4, যে অ্যাপগুলো দরকার নেই সেগুলো বন্ধ করে রাখো। মনে রাখবে যে ব্যাকগ্রাউন্ডে চলা অ্যাপ মানেই চালা ব্যাটারির ডাকাত। তো সবথেকে ভালো হয় যদি তোমরা ডেভেলপার অপশানে গিয়ে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট সেট করে নিতে পারো। নাম্বার 5, মোবাইলে অ্যানিমেশন আর ভিজুয়াল এফেক্ট কমিয়ে রাখো। ফোন ধীরে ধীরে কিন্তু মজা করে চলুক, অ্যাট লাস্ট battery তো বাঁচুক। ডেভেলপার অপশানে গিয়ে অ্যানিমেশন স্কেল কমিয়ে দাও, এতে ফোনের পারফরমেন্স বাড়বে এবং ব্যাটারির খরচও কমবে। নাম্বার 6, লোকেশন সার্ভিস প্রয়োজন না হলে বন্ধ করে রাখো। সবসময় কোথায় আছো সেটা ফোনকে জানাতে হবে না, তাই না? তো ফোনের সেটিংসে গিয়ে লোকেশন সার্ভিস বন্ধ করে দাও, এতে ব্যাটারি খরচ কম হবে। Number 7, battery saver mode চালু রাখো। তো এটা তোমার ফোনের সুপার হিরো। যখন battery কম থাকবে তখন এই মোডটি চালু রাখলে তোমার ফোন সক্রিয়ভাবে এমন কিছু ফিচার্স বন্ধ করে দেবে যা battery খরচ করে, যেমন অ্যানিমেশন কমিয়ে দেওয়া, লোকেশন সার্ভিস বন্ধ করে দেওয়া এবং অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দেওয়া। তাই ব্যাটারি সেভার মোড চালু রাখো এবং ফোনের সুপার হিরোকে কাজ করতে দাও। নাম্বার 8, নোটিফিকেশান বন্ধ রাখো যেগুলো দরকার নেই। একটার পর একটা নোটিফিকেশান আসে, battery তো চলে যাবেই। প্রতিটা নোটিফিকেশান battery খরচ করে, তাই অপ্রয়োজনীয় অ্যাপসগুলির নোটিফিকেশান বন্ধ করে রাখো। নাম্বার 9, তোমার ফোনের সিস্টেম এবং অ্যাপ আপডেট রাখো। আপডেট মানেই বেশি স্মার্ট, আর বেশি স্মার্ট মানেই কম battery খরচ। নাম্বার 10, ভাইব্রেশন বন্ধ রাখো। ফোনের ভাইব্রেশন মানেই ব্যাটারির কম্পন, তাই ভাইব্রেশন ফিচারটি যদি কম দরকারি হয় তাহলে এটা বন্ধ রাখো। নাম্বার 11, প্রতিদিন নিয়মিত ক্যাশে ক্লিন করো। ফোনের মেমোরি হালকা থাকবে, ব্যাটারিও বেশি দিন টিকবে। ক্যাশে ফাইলগুলো অনেক সময় অপ্রয়োজনীয়ভাবে ব্যাটারির খরচ বাড়ায়, তাই এগুলো সময়ে সময়ে ক্লিন করো। তো এগুলোই ছিল battery বাঁচানোর কিছু মজার এবং সহজ টিপস। আশা করি তোমরা উপকৃত হয়েছো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে অবশ্যই জানাও কী কী টিপস ব্যবহার করো তোমরা battery বাঁচানোর জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.